আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে আমাকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজ তোমাদের সাথে আলোচনা করব দশমিক থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করার পদ্ধতি নিয়ে। আমি আমার পূর্বের ধারাবাহিক ক্লাসগুলোতে বলেছিলাম, দশমিক থেকে তুমি যার মধ্যে নিচ্ছ, অর্থাৎ বাইনারি বলো, অক্টাল বলো, হেক্সাডেসিমেল বলো, যদি দশমিক থেকে নিয়ে থাকো, যার মধ্যে যার মধ্যে নিচ্ছ তার বেস দ্বারা কি করতে হবে? অবশ্যই ভাগ করতে হবে। এটা হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। আর যদি এখানে ভগ্নাংশ থাকে তাহলে ভগ্নাংশের পার্থক্যকে কি করতে হবে? গুণ করতে হবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমাদের হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো। হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো। আর দশমিকের বেস কত? দশ। এখন ধরো আমি একটি সংখ্যা লিখলাম এখানে ওয়ান নাইন ওয়ান, অর্থাৎ একশো একানব্বই টেন কে তুমি কোথায় নিবা? এই যে এখানে ষোলো দিলাম, অর্থাৎ হেক্সাডেসিমেলে নিবা। এই যে একশো একানব্বই দশ, এটি একটি দশমিক সংখ্যা পদ্ধতির একটি দশমিক মান। এই মানটিকে তুমি কোথায় নিবা? হেক্সাডেসিমেলে নিবা। আমাদের এটা যেহেতু পূর্ণ সংখ্যা, আমরা জানি পূর্ণ সংখ্যাকে যদি আমাদের হেক্সাডেসিমেলে নিতে হয় তাহলে কি করতে হয়? ভাগ করতে হয়। যার মধ্যে নিবা তার বেস দ্বারা কি করবা? অবশ্যই ভাগ করবা। এই যে ষোলো দ্বারা তুমি কি করবা? ভাগ করবা। এখন তুমি ক্যালকুলেটরের সাহায্যে ভাগটি করতে পারো। ওয়ান নাইন ওয়ান বিভাগ হচ্ছে কত? ষোলো। আনসার দাঁড়ালো তোমার, আনসার দাঁড়ালো এরকম one one nine three seven five. একশো একানব্বই কে তুমি ষোলো দ্বারা ভাগ করার পর তোমার উত্তর হলো এগারো দশমিক নয় তিন সাত পাঁচ। আমরা জানি হচ্ছে আমাদের ভগ্নাংশের মানগুলো এখানে গ্রহণযোগ্য হয় না, আমাদের শুধু পূর্ণ সংখ্যার যে আনসার তাকে নিতে হয়। তাহলে এখানে তুমি লেখো এগারো, তাহলে এখানে আনসার কত? এগারো। টান দিয়ে এখানে কি লিখবা? ভাগশেষ। ভাগশেষ তো এতটুকু। এখন এখন আনসার হলো কত? এগারো। এখন তুমি কি করবা? তোমার কাজ হচ্ছে এগারো গুণ ষোলো। এগারো গুণ ষোলো দিলে তোমাদের আনসারটি কত দাঁড়ায়? এই যে এগারো গুণ ষোলো দিলে তোমাদের আনসারটি দাঁড়ায় একশো ছিয়াত্তর, দাঁড়ায় একশো ছিয়াত্তর। এখন কথা হচ্ছে এই যে একশো ছিয়াত্তর বার যায়, ষোলো এগারো গুণ করলে একশো ছিয়াত্তর বার যায়, তোমার আনসারটি কত ছিল? একশো একানব্বই। এখন তুমি একশো একানব্বই থেকে এটা মাইনাস করো, তাহলে আমাদের মান দাঁড়ালো হচ্ছে পনেরো। মান দাঁড়ালো কত? পনেরো। একানব্বই কে ষোলো দ্বারা ভাগ করার পর এগারো আসলো, এগারো দশমিক সামথিং আসলো ফল। আমি শুধু পূর্ণ সংখ্যাটিকে নিলাম। এখন এগারো গুণ ষোলো দেওয়ার পরে আমাদের ফলটি আসলো কত? একশো ছিয়াত্তর। একশো ছিয়াত্তর আর একশো একানব্বই এর পার্থক্য হচ্ছে পনেরো। আমাদের বাকশেষটা কত থাকলো? পনেরো থাকলো। এখন কথা হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের নয়ের পর নয়ের পর কিন্তু হেক্সাডেসিমেলে আমাদের দশের জন্য A A B C D E F এগুলো আমাদের ব্যবহার করতে হয়। এ এর মান হচ্ছে দশ, বি এর মান হচ্ছে এগারো, সি এর মান হচ্ছে বারো, ডি এর মান হচ্ছে তেরো, ই এর মান হচ্ছে চোদ্দ, এফ এর মান হচ্ছে পনেরো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো হেক্সাডেসিমেলে বোঝে না, এগুলোর পরিবর্তে তোমাদের কি দিতে হয়? এবিসিডির অক্ষরগুলো দিতে হয়। এই যে আমাদের পনেরো, পনেরো তো হেক্সাডেসিমেল বুঝে না, কিন্তু পনেরোর মান আমাদের কত? পনেরোর মান হেক্সাডেসিমেল হচ্ছে এফ। এই জন্য তুমি সাইড ব্র্যাকেটে রেখে দিবা পনেরোর বদলে কি এফ। তারপরে আসো তুমি আবার ষোলো দ্বারা এগারোকে ভাগ করবা। এখন বলো ষোলো কি এগারোর মধ্যে যায় না? এগারো তো ছোট ষোলো থেকে, এই জন্য হচ্ছে শূন্য। এখন কার মধ্যে যায় না? এই যে এগারোর মধ্যে যায় না। সুপ্রিয় শিক্ষার্থীরা, হেক্সাডেসিমেল তো এগারো বোঝে না। এখন এখন এগারোর হেক্সাডেসিমেল মানটা কত? বি। এগারোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান কত? বি। এই জন্য তুমি সাইড ব্র্যাকেটে কি লেখো? বি। এখন তোমার আনসারটি কত দাঁড়ালো? একশো একানব্বই টেন ইকুয়াল টু, এই যে আমরা জানি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আনসারটি হবে নিচ থেকে উপরের দিকে, অর্থাৎ আমাদের কিন্তু এগারো পনেরো যদি তোমরা অঙ্কটির আনসার দাও তাহলে তোমাদের অঙ্কটি ভুল হবে। আমাদের হচ্ছে বি আর এফ হচ্ছে আনসার। এই যে তল থেকে নিচ থেকে যাবে, নিচে আমাদের আনসারটি কত? বি, তারপরে কত? এফ, বি এফ ষোলো। তাহলে একশো একানব্বই টেন এর সমকক্ষ হেক্সাডেসিমেল মানটি কত? বি এফ ষোলো। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকটি অঙ্ক এরকম বোঝাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি একটি সংখ্যা লিখলাম পঁচানব্বই দশমিক সাতত্রিশ, অর্থাৎ পঁচানব্বই দশমিক থ্রি সেভেন টেন। এটা কি দশমিকের মান? এখন তুমি কোথায় নিবা? এই যে হেক্সাডেসিমেলে নিবা। আমরা জানি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি করতে হয়? ভাগ করতে হয়। এই যে নাইন ফাইভ তুমি কি দ্বারা ভাগ করবা? ষোলো দ্বারা ভাগ করবা। এখন আমরা যদি পঁচানব্বই কে ষোলো দ্বারা ভাগ করি তাহলে আমাদের কি দাঁড়ালো? ছয় ষোলো কত? ছিয়ানব্বই। কিন্তু এখানে তো পঁচানব্বই, উপরে যাওয়া যাবে না। তাহলে পাঁচ ষোলো কত? আশি। পাঁচ ষোলো কত? আশি। আমাদের এই যে পঁচানব্বই আর আশি এর ডিফারেন্স কত? পনেরো। ঠিক আছে, তাহলে আমাদের আরো বাকশেষ কত দাঁড়ালো? বাকশেষ থাকলো হচ্ছে তোমার পনেরো। কিন্তু আমরা জানি হেক্সাডেসিমেলে কি পনেরো, দশ, বারো এগুলো কি বুঝে না। এখন পনেরোর মান কত? পনেরোর মান হচ্ছে এফ। পনেরোর হেক্সাডেসিমেল মান হচ্ছে কত? এফ। তারপরে আবার তুমি কি ষোলো দ্বারা তুমি কি করবা? ভাগ করবা। ষোলো দ্বারা পাঁচকে ভাগ করা যায় না, এই জন্য হচ্ছে শূন্য। কার মধ্যে ভাগ যায় না? পাঁচের মধ্যে ভাগ যায় না। এখন নিচ থেকে উপরের দিকে হচ্ছে আমাদের আনসার। তাহলে আনসারটি দাঁড়ালো পঁচানব্বই ten equal to five F. এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল মান। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা আমাদের পূর্ণ সংখ্যার অংশটি গেল। শিক্ষার্থীরা, এখন তুমি ভগ্নাংশের অঙ্কটি অংশটি যদি করো তাহলে থ্রি সেভেন ইন্টু কত দিবা? থ্রি সেভেন ইন্টু হচ্ছে ষোলো। তুমি প্রিয় শিক্ষার্থীরা পয়েন্ট তিন সাতকে তুমি যদি ষোলো দ্বারা গুণ করো তাহলে আমাদের গুণফলটি আসছে পাঁচ দশমিক নাইন টু। অর্থাৎ এই যে নাইন টু তাকে কিন্তু তুমি গুণ করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্যালকুলেটরটা করতে গেলে তোমাদের অবশ্যই এখানে সতর্ক থাকতে হবে। আমাদের কিন্তু ক্যালকুলেটরের ফলটা এখন কত আছে? পাঁচ দশমিক নয় দুই। এখন তুমি যদি সম্পূর্ণ মানটাকে ষোলো দ্বারা গুণ করো তাহলে কিন্তু তোমার ভুল আসবে, কারণ এটা কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা, এটাকে গুণ দেওয়া যাবে না। এই জন্য ক্যালকুলেটর থেকে আবার সব ডিলিট দিয়ে দিবা, নতুন করে পয়েন্ট নাইন টু ইন্টু এই যে সিক্সটিন তুলবা, সিক্সটিন, তাহলে আমাদের আনসারটি আসলো কত? আনসারটি আসলো ফোরটিন পয়েন্ট সেভেন টু। এই যে ফোরটিন পয়েন্ট সেভেন টু অর্থাৎ চোদ্দ দশমিক সাত দুই, চোদ্দ দশমিক সাত দুই, ঠিক আছে। আমাদের কিন্তু পাঁচ সহ যে মানটা তাকে কিন্তু না, পয়েন্ট নাইন টু কে তুমি ষোলো দ্বারা গুণ করবা, তাহলে তোমাদের আসবে কত? চোদ্দ দশমিক বাহাত্তর, চোদ্দ দশমিক বাহাত্তর অর্থাৎ সাত দুই। এখন আমরা জানি আমাদের চোদ্দ হেক্সাডেসিমেলে বোঝে না, চোদ্দোর মান আমাদের কত? চোদ্দোর মান আমাদের হচ্ছে ই, চোদ্দের জন্য আমাদের কি বসাতে হয়? ই বসাতে হয়। তারপরে আবার তুমি ষোলো দ্বারা গুণ করবা, তুমি কি এটাকে সহ করবা? না, শুধু পয়েন্ট সেভেন টু কে করবা। সেভেন টু ইন্টু হচ্ছে ষোলো, তুমি গুণ দিলে ফল আসছে এগারো দশমিক পাঁচ দুই, এগারো দশমিক পাঁচ দুই। এখন তো হেক্সাডেসিমেলে এগারো বুঝে না, এগারোর মান কত? এগারোর মান হচ্ছে তোমার বি, এগারোর মান তোমার বি। এখন আমরা জানি তিন ঘর পর্যন্ত নিলেই হবে। এখন আমাদের আনসারটি কত দাঁড়াবে? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে উপরে, আর ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের উপর থেকে নিচে। আর আমাদের আনসারটি কত দাঁড়াবে? উপর থেকে নিচে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন যদি তুমি দুইটা আনসার একসাথে একত্র করে, এই যে পঁচানব্বই এর জন্য আমাদের আনসার ছিল হচ্ছে ফাইভ এফ, পঁচানব্বই এর জন্য আমাদের আনসার কত? ফাইভ এফ পয়েন্ট, আর হচ্ছে তোমার এই যে পয়েন্ট সাতত্রিশের জন্য আমাদের আনসারটি ছিল হচ্ছে ফাইভ, তারপরে কত ই, তারপরে কি এই যে বি, তারপরে কি বি, তারপরে যেহেতু আরো যাবে এই জন্য তুমি ডট ডট দিয়ে দিলা, এটাই আমাদের আনসার। লিখবা তুমি এখানে লিখবা হচ্ছে যেহেতু হেক্সাডেসিমেলে রূপান্তর করবা এই জন্য এখানে বসাইবা হেক্সাডেসিমেল ষোলো, হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা ভিডিওটি না বুঝে থাকো পুনরায় আবার ভিডিওটি দেখো, আশা করি সম্পূর্ণ বুঝতে পারবা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।